আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে বাইকটা দেখতে পাইতেছেন আপনারা, ইয়ামা এন্টেজার বাইক। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি কিন্তু সিলিন্ডার এবং হেড দুটোই আমাদের খোলা হয়ে গেছে। তবে এই বাইকটার আমি কোনো পিস্টন বা ভাল্ব বা অন্য কোনো কাজ করতেছি না। একটা কাজ আছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা অনেকেই আছেন জানেন, আবার অনেকেই আছেন জানেন না। একটু কাছে নিয়ে আসেন। এই যে আপনারা হেডটা দেখতেছেন, হেডের প্রতিটা বাইকের এইখানে আমাদের আলাদা করে একটা লাইন থাকে, যেটা দিয়ে আমাদের এক্সজস্ট গ্যাস একশো পার্সেন্টের ভিতরে দশ পার্সেন্ট অথবা পাঁচ পার্সেন্ট এক্সজস্ট গ্যাস আমাদের এদিক দিয়ে কিন্তু আমাদের আলাদা আলাদা একটা মেকানিজম আছে যেটার ভিতরে যায়। অনেক সময় আমাদের এই এক্সজস্ট গ্যাসের যে লাইনটা আছে, যেটা আমাদের কিছু পরিমাণ এটা দিয়ে আট ফুট হয়, এবং আমাদের একটা পার্টস আছে ইজিআর। ইজিআর বিষয়ে যারা জানেন না, অবশ্যই এই ভিডিওর উপর দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, ওইখান থেকেও দেখে নিতে পারেন। তবে আমি একটু বলে দিই, এই যে লাইনটা, এইটার কালেকশনটা আমাদের সাইলেন্সারে এইখানে ছোট্ট একটা ছিদ্রি আছে, ভালো করে খেয়াল করেন ভিতর দিকে। এই ছিদ্রিটা অনেক সময় বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে আমাদের বাইকে কিছু প্রবলেম দেখা দেয়, যেমন ঘন ঘন বাইকের স্পার্ক প্লাগ ওয়াশ করতে হয়, কেননা এখান দিয়ে যে গ্যাসটা বাইর হওয়ার কথা এটা কিন্তু বাইর হইতেছে না, ভিতরে জমা হয়ে থাকে, যার জন্য স্পার্ক প্লাগ ঘন ঘন ওয়াশ করতে হয়। আর ইঞ্জিন টেম্পারেচার, ইঞ্জিনের হিটটা কিন্তু আগের থেকে একটু হালকা পরিমাণ বেশি থাকে, কেননা এই গ্যাসটা যে বাইর হওয়ার কথা এটা কিন্তু বাইর হইতেছে না। এই গ্যাসটার আমাদের অনেক কাজ আছে, যেটা ইঞ্জিনের ফুয়েল সাশ্রয় হয়, আমাদের মাইলেজটা ঠিক থাকে। আর এই লাইনটা যদি আমাদের বন্ধ হয়ে যায় কখনো, মাইলেজ আমরা ঠিকঠাক পাই না, মাইলেজ অনেকটা কিছুটা কম দেয় মাইলেজ। তো যাই হোক, আজকে আমরা অন্য কোনো বিষয় না, শুধু এই ইজিয়ারের এই লাইনটার বিষয়ে আমি বলতেছি, এক্সজস্ট গ্যাস নিয়ে। তো এটা আমরা ইঞ্জিন হেডটা খোলার একটাই কারণ, যেটা এই গ্যাসের লাইনটা ভিতর থেকে বন্ধ। আমি যদি ফু দেই, আমাদের কিন্তু বাতাস এদিক এদিক থেকে সাইলেন্সারের এইখান থেকে কিন্তু বাইর হয়ে যাওয়ার কথা, বাতাসটা বাইর হইতেছে না। এটা আমরা পরিষ্কার করব। তো পরিষ্কার করাটা অনেক কষ্টের বিষয়, যেহেতু লাইনটা অনেক চিপায়, এখানে আঙ্গুল দিয়ে চিকন তার দিয়ে ঘুরতে ঘুরতে এটা পরিষ্কার করতে হবে। তো বেশ, অবশ্যই আমরা পরিষ্কার করে নিব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিয়স, এই যে হেডটা দেখতেছেন, হেডের যে গ্যাস লাইনের যে আলাদা করে একটা ব্র্যান্ড পাইপ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা এইখানে বাড়ি দিয়ে কিন্তু পাইপটা নরম করে ফেলছি, এই যে খুলে ফেললাম। এদিক থেকে আমরা জিআই তার দিয়ে সুন্দর করে পরিষ্কার করব, ছিদ্রিটা ক্লিয়ার করব। এই যে দেখেন, এটার ভিতর থেকে ময়লা বাইরিতে আছে। তো যাই হোক, এটা আমরা পরিষ্কার করি।
কার্বন খালি জমা হয়ে।
ময়লাই খালি, হ্যাঁ
হ্যাঁ, প্রচুর ময়লা।
কি বেরোলো এটা? এটা তো কালা জিরা।
করেছি আমি।
বুড়বুড়ি উঠতেছে না, তার মানে ভিতরে যাচ্ছে, বুঝছো?
হুম।
কাছে নিয়ে হও একবারে। তেল দিব, তেল দেওয়া দেখো, পুরোটা দেখাই, অন্ধে তেল বেরোবে, বুঝছো?
হুম।
দেখাও তেল বেড়ে, এটা দেখাও, বেরিয়েছে না?
হুম।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিটের যে এসি পাম্পের যে লাইনটা আছে, যেটাকে ইজিআর বলে ইংলিশে, তো এটা আমাদের জাম আসলে এর আগে, তো আমরা এটা কিন্তু একদম ক্লিয়ার করে ফেলছি। আপনারা দেখতে পারলেন যে আমরা এদিক দিয়ে তেল দিয়েছি এবং এদিক দিয়ে আমাদের তেল কিন্তু আউটপুট হয়ে বাইরে হয়ে গিয়েছে। তো এখন আমাদের এই কাজ সম্পূর্ণ ক্লিয়ার, এটা আমরা ফিটিং করতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের এই কাজ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।